বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। সৌদি আরবের one of the best company cleaning sector, যারা ফ্যাসিলিটিস ম্যানেজমেন্ট কোম্পানিতে যেতে চান এবং সেটা ক্লিনিং সেক্টরে ভিসা নিয়ে যেতে চান, তাদের জন্য খুবই ভালো একটা সুযোগ। সৌদি আরবের টপ ক্লাস একটা company ProFm facilities management service company. এটা সৌদি আরবের খুবই বড় একটা কোম্পানি, ভালো মানের একটা কোম্পানি। আমরা যদি ProFm সম্পর্কে দেখতে চাই, গুগলে চেক করি, অবশ্যই এটা ডিটেলস পেয়ে যাব ইনশাল্লাহ। ProFm সম্পর্কে আমরা দেখি, চেক করে দেখি। ProFm Saudi আরবে চলে আসছি, বিশাল বড় একটা company. ProFm is a company based in Saudi Arabia that is specialized in providing comprehensive administrative and operational support service to both the public and private sector. They offer a wide array of service including specialized cleaning, housekeeping, hospitality, maintenance, administrative support, pest control and more. ProFm aligns its operation with Saudi Vision 2030 and National Transformation Program 2020, emphasizing customer satisfaction and continuous development. দেখেন এখানে ProFm কোম্পানিটা সৌদি আরবের largest facilities management service company. এটা অনেকগুলো সেক্টর নিয়ে কাজ করে। এখানে ক্লিয়ার বলে দেওয়া আছে ProFm company এখানে আপনার ক্লিনিং সেক্টর নিয়ে কাজ করে, হাউসকিপিং নিয়ে কাজ করে, হসপিটালিটি এবং মেনটেন্যান্স সেক্টর নিয়েও কাজ করে, সাপোর্ট সার্ভিস নিয়ে কাজ করে, দেন হচ্ছে পেস্ট কন্ট্রোল নিয়ে কাজ করে, আরও অনেকগুলো সেক্টর নিয়ে কাজ করে অ্যান্ড মোর, অনেকগুলো সেক্টর নিয়ে কাজ করে। এদের একটা টার্গেট আছে, সেটা হচ্ছে Saudi Vision 2033, the National Transformation Program 2020, 2020 National Transformation প্রোগ্রামের এটা কিন্তু একটা সদস্য। ভিশন 2030 এটা কিন্তু একটা টার্গেট নিয়ে, এম নিয়ে কিন্তু এরা কাজ করে যাচ্ছে, এরা ডেভেলপ করতেছে। অন্তত অনেকগুলা প্রজেক্ট নিয়ে কাজ চলতেছে এদের ProFm company. আপনারা কোম্পানি সম্বন্ধে সকল কিছু জানতে পারবেন। এই কোম্পানি ProFm best একটা কোম্পানি, আপনারা যেতে পারেন এই কোম্পানিতে। ক্লিনিং সেক্টরের জন্য কর্মী হায়ার করতেছে ProFm। Only cleaner নেবে, ইনডোর আউটডোর ক্লিনার। স্যালারিটা যথেষ্ট ভালো। কোম্পানি যদি আপনার কোম্পানির হেডকোয়ার্টার এখানে আছে, কোম্পানির হেডকোয়ার্টার হচ্ছে জেদ্দাতে। যেমন এখানে অ্যাড্রেস আছে কোম্পানির, Albasaten district, King Abdul Aziz road, Jeddah. এটা তো জেদ্দা, সৌদি আরবিয়া। কোম্পানির হেডকোয়ার্টার হচ্ছে জেদ্দা, সৌদি আরবিয়াতে। বিশাল বড় একটা কোম্পানি, আপনারা ProFm কোম্পানিতে যেতে পারেন। এটা এস্টাবলিশড কবে হয়েছে যদি আমরা দেখি, সেটা জেনে যাব। এটা কত সালে ProFm কোম্পানিটা এস্টাবলিশড হয়েছে। ProFm Company established year, ESTBLISS, established year C ProFm company অনেক পুরাতন একটা company. About ProFm Group Limited, first established more than a quarter century ago. Quarter century ago, তার মানে এটা অলমোস্ট কোয়ার্টার সেঞ্চুরি হচ্ছে 25 ইয়ার্স হয়ে গেছে এই কোম্পানিটার। 1996 এই কোম্পানিটা এস্টাবলিশড হয়েছিল, এখানে কোয়ার্টার সেঞ্চুরি আপ হয়ে গেছে। ProFm are the embodiment of a modern facilities management company. Explore ProFm history. যাই হোক, ProFm company Saudi আরবের লার্জেস্ট ফ্যাসিলিটিস ম্যানেজমেন্ট কোম্পানি। এটা খুবই টপ ক্লাস একটা কোম্পানি। আপনারা যেতে পারেন ProFm কোম্পানিতে, কোনো ধরনের ডেলিগেটেড ইন্টারভিউর প্রয়োজন নেই, সরাসরি কোম্পানিতে যাবেন, আপনার অ্যাজ এ ক্লিনার হিসাবে আপনাদেরকে হায়ার করবে। আর খুবই কম সময়ের ভিতরে আপনারা যেতে পারবেন এই কোম্পানিতে, যেহেতু ডেলিগেট ইন্টারভিউ নেই, কোনো ঝামেলা নেই এবং তাকামুল সার্টিফিকেটের ঝামেলাটা কিন্তু এখন নেই। এখন যেহেতু তাকামুল সার্টিফিকেটের ইস্যুটা এখন স্থগিত আছে, এই সুযোগে আপনারা যেতে পারবেন এই কোম্পানিতে। খুবই কম সময়ে আপনারা যেতে পারবেন। সরাসরি ProFm কোম্পানিতে যাবেন, অ্যাজ এ ক্লিনার হিসাবে আপনাদেরকে স্যালারি দেবে 900 সৌদি রিয়াল। ডিউটি হবে 8 ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। 8 ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন। আর সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট, লিভ, স্যালারি সকল কিছু কোম্পানি থেকে পাবেন। কোম্পানির সম্বন্ধে বলতে গেলে কোম্পানি বেস্ট একটা কোম্পানি। সৌদি আরবের ফ্যাসিলিটিস ম্যানেজমেন্ট সেক্টরে যতগুলো কোম্পানি আছে তার ভিতরে টপ ক্লাস একটা company ProFm facilities management limited company. এটা মূলত লিমিটেড একটা কোম্পানি, খুবই বড় কোম্পানি, অনেকগুলো সেক্টর নিয়ে কাজ করে ProFm। আপনারা গুগলে চেক করলে পেয়ে যাবেন কোম্পানির সকল ডিটেলস। আর বয়স সীমাটা যথেষ্ট ভালো আছে, 21 থেকে 38 পর্যন্ত আপনারা যেতে পারবেন এই কোম্পানিতে। আর কোনো ধরনের যোগ্যতা অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে ম্যান্ডেটরি হচ্ছে আপনার এজটা ঠিক থাকতে হবে 21 থেকে 38 পর্যন্ত। এটা একটা সুযোগ বলতে পারেন। আর ক্লিনার কোম্পানিগুলোতে যেতে হলে অবশ্যই যোগ্যতার প্রয়োজন হয়। ম্যাক্সিমাম কোম্পানিগুলোতে দেখতে স্মার্ট থাকা লাগে, আদার্স এডুকেশন কোয়ালিফিকেশন থাকতে হয়, ইংরেজি জানতে হয়, এজটা কম থাকতে 35-এর ভিতরে, এই ধরনের রিকোয়ারমেন্ট থাকে। বাট এই কোম্পানিটাতে তেমন রিকোয়ারমেন্ট নেই, অনেকগুলো সেক্টর নিয়ে কাজ করে কোম্পানি। আপনারা সুযোগটা কাজে লাগাতে পারেন, যে ক্লিনার হিসেবে আপনারা যেতে পারবেন। ভালো থাকবেন, খুবই ভাই, খুবই ভালো একটা company ProFm, top class management service company. আর আপনারা মোটামুটি খুবই দ্রুত সময় যেতে পারবেন, 1 থেকে 1.5 মাসের ভিতরে ফ্লাইট করতে পারবেন ইনশাল্লাহ। কোনো ঝামেলা ছাড়া, তাকামূলের ঝামেলা ছাড়া, ইন্টারভিউ ঝামেলা ছাড়া একটা সুযোগ বলতে পারেন। এই ধরনের সুযোগ সবসময় পাওয়া যায় না, আর এরকম ডিরেক্ট কোম্পানিও পাওয়া যায় না তেমন। আপনার ইন্টারভিউ ছাড়া এই ধরনের কোম্পানির কাজ খুবই রেয়ার, খুবই কম। আর ডেলিগেট করতে গেলে তো জানেনই ভাই, ম্যাক্সিমাম ভাইরেই কিন্তু ফেল করেন এই ধরনের কোম্পানিগুলোতে। যদি আপনার ডেলিগেট করানো হয় ম্যাক্সিমাম ভাইরেই ফেল করবে যারা। সেক্ষেত্রে আপনাদের জন্য এটা একটা সুযোগ, আপনারা সুযোগ কাজে লাগাইতে পারেন। যা ঝামেলা ছাড়া আপনারা ডিরেক্ট একটা কোম্পানিতে যেতে পারবেন। ভালো একটা কোম্পানি, ভালো থাকবেন অবশ্যই। যা হোক, আপনারা যারা যেতে চান তারা সরাসরি আমাদের অফিসে চলে আসবে। ভ্যাকেন্সি তেমন পরিমাণ নাই, তবে যারা দ্রুত সময় আসতে পারবেন তারা অবশ্যই এটার কোঠাটা পেয়ে যাবেন। আর আগামী আমরা 4-5 দিন অবধি পাসপোর্ট সাবমিশন নিব এটার জন্য। আপনারা যারা ProFm facilities management service কোম্পানিতে যেতে চান তারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের 11 ফ্লোর 12, রুম নম্বর 1203, Rahel Enterprise Limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।